আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনারমা সুমাইয়া। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। আজ কথা বলবো বাচ্চার সলিড খাবার নিয়ে। তো আগের পর্বতে বলেছিলাম, সলিড সলিডের পর্বতে বলেছিলাম যে শিশু কখন সলিড খাবার খাওয়া শুরু করে আর কোন কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শিশু সলিড খাবার খাওয়ার জন্য প্রস্তুত। তো আজকে বলবো কিভাবে শিশুকে সলিড খাবার খাওয়া চেনাবেন, শিশুর প্রথম খাবার কি হলে ভালো হয়, শিশুর ফুড অ্যালার্জি বা খাবারের কোনো অ্যালার্জি আছে কিনা কিভাবে বুঝবেন। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে অনেক ইনফরমেশন জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। কিভাবে শিশুকে সলিড খাবার খাওয়া চেনাবেন। শিশুকে ভালো ভোজনকারী হিসেবে গড়ে তোলার প্রথম এবং সব থেকে কার্যকরী পদ্ধতি হলো তার সামনে আপনাকে স্বাস্থ্যকর খাবার খুব আনন্দে নিয়ে খেতে হবে। প্রতিটি শিশু বড়দের অনুকরণ করতে পছন্দ করে। সে যখন আপনাকে একটি খাবার খুব আনন্দ নিয়ে মজা করে খেতে দেখবে, তখন তারও সেভাবে খাওয়ার প্রতি আগ্রহ জন্মাবে। শিশুকে সলিড খাবার খাওয়া শেখানোর জন্য কিছু টিপস রয়েছে, চলুন সেগুলো জেনে নেই। সঠিক সময়। শিশুকে খাওয়ানোর জন্য দিনের একটি নির্দিষ্ট সময় বেছে নিন, যে সময়টায় পরিবারের সবাই একসাথে খেতে বসবে। আপনি যদি বুকের দুধ খাওয়ান তাহলে আপনার দুধের সরবরাহ যখন একদম কমে যাবে, সম্ভবত দুপুরে বা বিকালে, তখন তাকে সলিড খাবার দিয়ে দেখতে পারেন খায় কিনা। শিশুর মনের ভাব বোঝার চেষ্টা করুন। শিশুকে প্রথম দিকে খাওয়ানো আপনার জন্য যেমন চ্যালেঞ্জিং, আপনার সন্তানের জন্য তার বেশি চ্যালেঞ্জিং। তাই মনে রাখবেন যে শিশু যখন হাসি খুশি থাকে তখনই তার খাওয়ার জন্য নিজের ইচ্ছায় হা করার সম্ভাবনা বেশি থাকে। অন্যদিকে সে যদি অস্থির থাকে বা ঘুম ঘুম অবস্থায় থাকে তখন সে কেবল মায়ের বুকের দুধ বা বোতল খুঁজবে। শিশু যখন অস্থির থাকে বা খাবার মুখে দিতে চায় না তখন জোর করবেন না। পরের বেলা খাবারের সময় হলে আবার চেষ্টা করবেন। তাড়াহুড়া করবেন না। শিশুকে কখনোই হুড়োহুড়ি করে খাওয়াবেন না। শিশুদের এক চামচ খাবার শেষ করতেও অনেক সময় লাগে, তাই আপনাকে ধৈর্য ধরতে হবে। ঠিকভাবে বসুন। শিশুকে নিজের কোলে বসিয়ে তার মুখে খাবার ঠেসে ধরা খুবই ঝামেলার একটা কাজ। তার উপর এভাবে আপনি ওর মুখ ভালোভাবে দেখতে পারবেন না। এই জন্য শিশুকে যে খাওয়াবে তার উচিত শিশুর মুখোমুখি বসা। শিশুর মুখে প্রথম খাবার দেওয়ার আগে তাকে কিছুদিন হাই চেয়ার বা ফিডিং চেয়ারে বসানোর অভ্যাস করতে পারেন। তবে শিশুকে কখনোই ফিডিং চেয়ারে একা বসিয়ে রাখবেন না, যে কোনো সময় পড়ে যাওয়া আশঙ্কা থাকতে পারে। তাই তাকে চেয়ারের সাথে বেল্ট দিয়ে আটকে রাখুন এবং নিজেও পাশে থাকুন।
বাটি, চামচ, বিপ। শিশুর জন্য ঘরের সিলভারের চামচ ব্যবহার না করে প্লাস্টিক বা সিলিকনের বাটি চামচ ব্যবহার করবেন। নরম চামচ শিশুর মুখের জন্য নিরাপদ। বাটি চামচ দুটোই শিশু কামড়ানোর চেষ্টা করবে, কিছু খাবার বাইরে ফেলে দেবারও চেষ্টা করবে এবং আপনি তাতে বাধা দিবেন না। খাবার খাওয়ানোর সময় গলায় একটা বিব বা পাতলা কাপড় বেঁধে দিবেন, সেই সাথে হাতে একটা চামচও দিবেন, নিজ যেন সে নিজে খাওয়ার স্বাধীনতা অনুভব করতে পারে। কখনোই শিশুকে জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন না। খাবার মেঝেতে পড়ুক, কোনো সমস্যা নেই, আপনি তুলে ফেলবেন। খাবারের সাথে পরিচয় করান। শিশুকে প্রথমেই মুখে খাবার ঢুকিয়ে দিবেন না। তার সামনে খাবারটি রেখে তাকে হাত দিয়ে ধরতে দিন, যেন সে খাবারের আকার বুঝতে পারে। হাত দিয়ে চটকে নাড়াচাড়া করে খাবারের স্বাদ নেওয়ার সুযোগ দিন। এইভাবে আপনি যখন চামচে খাবার অফার করবেন তখন এটি সম্পূর্ণ অপরিচিত হবে না। চামচ ভরা খাবার না। একদম শুরুতেই শিশুকে একদলা খাবার মুখে দিতে যাবেন না। প্রথমে চামচে অল্প একটু খাবার নিয়ে তাকে খেতে দিন। প্রথম খাবারটি বাচ্চার জন্য সহজ করুন। যেহেতু সলিড খাবার খাওয়া শিশুর জীবনে নতুন অভিজ্ঞতা, তাই শুরুটা তার জন্য বেশ চ্যালেঞ্জিং। না কে মেনে নিন। শুরুতেই সলিড খাবারের স্বাদ শিশুর পছন্দ নাও হতে পারে। যে কোনো নতুন খাবার পছন্দ করার আগে সে কয়েকবার প্রত্যাখ্যান করতে পারে। যদি খেতে না চায় তাহলে তাকে জোর করবেন না। কিছুক্ষণ পর আবার চেষ্টা করতে পারেন। আপনিও খান। শিশুরা অনুকরণ প্রিয়, সে যা দেখবে তাই করার চেষ্টা করবে। তাই খাবার খাওয়ানোর আগে ওর প্লেট থেকে কিছুটা নিজের মুখে নেওয়ার ভান করুন এবং বোঝান যে খাবারটি খুবই মজা। তখন সেও খাওয়ার জন্য উৎসাহিত হবে। কখন থামতে হবে, কখন খাওয়ানো বন্ধ বা থামাতে হবে তা বোঝার চেষ্টা করুন। বাচ্চা যদি মাথা ঘুরিয়ে নেয় বা ঠোঁট চেপে মুখ বন্ধ করে রাখে তাহলে বুঝতে হবে ওর খাওয়া শেষ। তখন আর জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন না। বেশি জোরাজুরি করলে খাবারের প্রতি অনীহা তৈরি হবে। বেশি খাওয়াতে চাইবেন না। শিশু যতটুকু খাবে তা নিয়ে আগেই চিন্তিত হবেন না। যতটুকু খাবার দিবেন তার বেশিরভাগই যদি মেঝেতে ফেলে দেয় বা ছড়িয়ে ছিটিয়ে ফেলে তবু সেটা চিন্তার বিষয় না। এই সময়টা শিশুর খাবার খাওয়া শেখার সময়, তাই সে এখন কম খাবে, ফেলবে বেশি। শিশুর প্রথম খাবার কি হলে ভালো হয়? শিশুর প্রথম খাবার যেটাই হোক না কেন খাবারটা হতে হবে নরম এবং পুষ্টিগুণ ভরপুর। খাবারটিকে চটকে এবং ভর্তা করে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিন। এরপর প্রয়োজন মতো পানি বা দুধ মিশিয়ে পাতলা করুন।
বড় হওয়ার সাথে সাথে সে খাওয়া শিখতে থাকবে, সাধারণত প্রায় সাত মাস বা তারও বেশি বয়সে। তখন তার খাবারে পানি বা দুধের পরিমাণ ধীরে ধীরে কমিয়ে দিবেন এবং খাবার ঘন করবেন। আপনি যদি চামচ দিয়ে খাওয়ান তবে কিছু খাবার রয়েছে, সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথমে খাওয়াবেন সিরিয়াল। আয়রন সমৃদ্ধ শস্য দানা দিয়ে সিরিয়াল তৈরি করে দিতে পারেন, যেমন ওটস, বাদামি চাল বা বার্লি দিতে পারেন। এগুলোর যে কোনোটির সাথে মায়ের বুকের দুধ বা ফর্মুলা দুধ বা পানি মিশিয়ে ক্রিমের মতো ঘন করে নেবেন। প্রথমে চটকানো কলা, আপেল বা জুসের মতো জিনিসগুলো যোগ করে শিশুর খাবারের স্বাদকে মিষ্টি করবেন না, কারণ শুরুতে শুধু একটি খাবারের সাথে পরিচয় করানো ভালো, আর শুরুতে শিশুকে মিষ্টি খাবারের স্বাদ না চেনানোই ভালো। শাকসবজি। শিশুকে শুরুতে মিষ্টি কুমড়া বা গাজরের মতো হালকা হলুদ বা কমলা রঙের সবজি দিয়ে সলিড শুরু করা ভালো। সবুজ রঙের সবজি যেমন মটরশুঁটি, সিম এগুলো পরে দেওয়া উচিত, কারণ এর স্বাদ একটু কড়া। যে খাবার খেতে দিয়েছেন সেটা যদি সে খেতে না চায় তাহলে পরের দিন কিংবা তারপরের দিন আবার চেষ্টা করুন। কোনো কোনো শিশুকে নতুন খাবার খাওয়াতে দশ থেকে পনেরো বারের মতো চেষ্টা করতে হয়, তাই আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ফল। শিশুকে শুরুতে সুস্বাদু এবং হজম করতে পারে এমন ধরনের ফল দেওয়া উচিত, যেমন ধরুন চটকানো কলা, সেদ্ধ আপেল, নাশপাতি শিশুদের জন্য দ্রুত হজম হয়। এই সিরিয়াল, পাকা পেঁপে, কলা, হালকা হলুদ বা কমলা রঙের সবজি খাবারগুলো কিছুদিন পর শিশুর কাছে পুরনো হয়ে যায়, তখন আর সেগুলো খেতে চায় না। তাই সাত থেকে আট মাসের দিকে খাবারে আরও কিছু নতুন উপাদান যোগ করবেন, যেমন মুরগির মাংস, ডিম, দই, চিজ, বাদাম, পাস্তা। আট মাস বয়সে শিশুর খাবার নরম এবং লম্বা টুকরো করে দিবেন, যেন তারা হাতের মুঠোয় ধরে কুটকুট করে কামড়ে খেতে পারে, শিশুর দাঁত থাকুক বা না থাকুক। শিশুর ফুড এলার্জি বা খাবারের অ্যালার্জি। একটা সময় মনে করা হতো ডিম, বাদাম, সামুদ্রিক মাছ এবং কিছু দুগ্ধজাতীয় খাবার আছে যেগুলো খাওয়ালে শিশুর অ্যালার্জি হয়, তাই এই খাবারগুলোকে দেরি করে শুরু করতে বলা হতো। তবে এএপি এখন আর এটি করার পরামর্শ দেয় না, কারণ বিভিন্ন পরিসংখ্যানে দেখা গিয়েছে এ জাতীয় কিছু খাবার খেতে না দিলেও শিশুর খাবারের কারণে অ্যালার্জি হওয়া বন্ধ হয় না। এএপি বলেছে শিশুর চার থেকে ছয় মাস এবং অবশ্যই এগারো মাসের মধ্যে পিনাট বাটারের মতো অ্যালার্জেনিক খাবার শুরু করা উচিত, এতে করে তার ভবিষ্যতে খাবারে অ্যালার্জি হওয়ার প্রবণতা কমে যায়।
তবে তার আগে শিশুকে অবশ্যই অন্যান্য সলিড খাবার যেমন সিরিয়াল, ফল বা শাকসবজি খাওয়া শেখাতে হবে এবং বাড়িতে একটি একটি করে এই খাবারের সাথে পরিচয় করাতে হবে। বাচ্চাদের খাবারে অ্যালার্জির লক্ষণগুলো কী কী চলুন জেনে নিই। যদিও বাচ্চাদের মধ্যে খাবারের অ্যালার্জি তুলনামূলকভাবে অস্বাভাবিক, আবার কিছু শিশুর খাবারে অ্যালার্জির মাত্রা পাঁচ বছরের মধ্যে অনেক বেশি বেড়ে যায়। তখন সেটা গুরুত্ব সহকারে নিয়ে দ্রুত চিকিৎসা করা উচিত। কোনো বিশেষ খাবার থেকে অ্যালার্জি হলে শিশুর মধ্যে কিছু লক্ষণ দেখা যায়, যেমন পেটে গ্যাস হয়, ডায়রিয়া বা পায়খানার সাথে শ্লেষ্মা যেতে দেখা যায়, সাথে বমিও হয়, মুখ সহ সারা শরীরে ফুসকুড়ি ওঠে এবং চুলকানি হয়। এগুলো ছাড়াও আরও কিছু উপসর্গ দেখা যায়, যেমন সর্দি, চোখে পানি, শ্বাসকষ্ট, যা ঠান্ডার কারণে হচ্ছে বলে মনে হয় না, এবং শিশু দিনে বা রাতে অস্বাভাবিকভাবে জেগে থাকে। আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চাকে যা খাওয়াচ্ছেন তাতে অ্যালার্জি হতে পারে, তবে সে খাবার আবার দেওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলুন। তো আজ এই পর্যন্তই। আশা করি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্টস করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং সন্তানের যত্ন নেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।